সবারই চেনা মুখ, ঠিক কিনা? আপনাদের সামনে প্রধান মেহমান মামুন বিন জয়নাল আবেদিন, ডক্টর মাওলানা মামুন বিন জয়নাল আবেদিন, তিনি আপনাদের সামনে কিছু কথা রাখবেন এবং আমরা শেষ পর্যন্ত সবাই আমরা দোয়া করে আমাদের জন্য তাবারক রাখা আছে, আমরা তাবারক নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা ওয়া সানাদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামীদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতান। আমার সাথে একটু সবাই পড়েন, মেহেরবানি করে পড়েন, সওয়াব হবে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়। আমায় ধৈর্য দিও, সাহস দিও, আমায় ধৈর্য দিও, সাহস দিও, না পাই যেন ভয়। তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আপনারা আমার দ্বিতীয় বক্তার বক্তব্য শুনেছেন। উনি একজন হাফেজ মানুষ, আলেম মানুষ, রাজশাহী রানীবাজারের প্রায় অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছেন তার শিক্ষাতে। ওনার আলোচনা অনেক শুনেছেন। আমি আপনাদেরকে নিয়ে অল্প সময় অল্প সময় আজকে আধা ঘন্টা সময় কাটাবো আপনাদেরকে নিয়ে, আমার মা বোনদেরকে নিয়ে, আপনারা যারা আমার সামনে বসে আছেন আপনাদেরকে নিয়ে আধা ঘন্টা সময়। এই সময়টুকু কি আপনারা দিতে রাজি আছেন? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তাহলে আপনারা ইমানদার মুমিন ব্যক্তি, তাই তো নাকি? আমি একটা হাদিস পাঠ করেছি, আমার ওয়াজের আগে হাদিসটাই বলি। আপনারা আজকে কোরআনে বৈঠকে বসেছেন, মৃত্যুর পরে কোথায় বসবেন জানেন? মৃত্যুর পরেও আপনাদের জন্য আল্লাহ জায়গা করে রেখেছে, সেখানেই বসবেন। সুবহানাল্লাহ বলেন। এমন একটা জায়গাতে বসবেন, এমন একটা জান্নাতে বসবেন। আমি হাদিসটা তিরমিজি শরীফের সহিত আর তিরমিজি শরীফের হাদিসটা পাঠ করেছি। ওই জান্নাতের ভিতরে একটা বিশাল বৃক্ষ থাকবে, বিশাল বৃক্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন আরোহী যদি ওই জান্নাত দেয়া ওই বৃক্ষের তলদেশ দিয়া একশো বছর যাইতে থাকে, তবু তার ওই বৃক্ষের ছায়া ফুরাবে না। সুবহানাল্লাহ বলেন জোরে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আমার মা বোনেরা আছেন তারা ওই বৃক্ষের ছায়া লাভ করবেন, আমার সামনে যিনারা আছেন তারাও বৃক্ষের ছায়া লাভ করবেন, এবং যেনারা অনেক দূরে আছেন একটু দৌড়াদৌড়ি করে আসতেছেন এই মাহফিলে বসবেন, তিনারাও লাভ করবেন। হাদিসটা তিরমিজি শরীফের, হাদ্দাসানা কুতাইবাতু হাদ্দাসানা লাইসু হাদ্দাসানা সাইদ ইবনে আবি সাইদ আল-খুদরি আন আবিহি আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ইন্নাহু ফিল জান্নাতা লা শাজারাতান ইয়াসিরু রাকিবু ফি জিল্লিহা মিআতু আমিন, রাওয়াহু তিরমিজি। তাহলে আমরা ইনশাআল্লাহ আশা করছি, আল্লাহর প্রতি তো আশা করা যায় নাকি? আশা করা যায়, বিশ্বাস করা যায় যে আমরা কোরআনের আলোচনা শুনছি, আল্লাহর মিটিং এ বসেছি, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বৃক্ষের নিচে আমাদেরকে জায়গা করে দেবেন। আবার বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের সামনে আমি একটি কোরআনের আয়াত পাঠ করি। সূরা আত-তাওবা নামে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নাম সূরা আত-তাওবা। এই সূরা আত-তাওবার আয়াত সংখ্যা হলো একশো আঠাশটি, একশো আঠাশ। তন্মধ্যে আমি একশো তেইশ নম্বর আয়াতে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তাফসীর কারক বলছেন এই আয়াতটা কেউ যদি শ্রবণ করে এবং যথাযথভাবে আমল করে তার অতীত জীবনের গুনাহ খাতা সব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আয়াতটা আমরা একটু জোরে পড়ি, সূরা আত-তাওবার একশো তেইশ নম্বর আয়াত। এই আলোচনা করে আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ দোয়া হবে, আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ দোয়া হবে আল্লাহর রহম। দুই এক আধ মিনিট, দুই তিন মিনিট এমন তেমন হয়ে যেতে পারে, এর ভিতরে শেষ করব ইনশাআল্লাহ। আপনারা যারা মুমিন ব্যক্তি তাদের জন্যই এই আয়াতটা আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম ইয়ালুনাকুম মিনাল কুফফারি ওয়াল ইয়াজিদু ফীকুম গিলজাতান ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আলোচনা করলে কোরআন ছাড়া আলোচনা করি না, হাদিস ছাড়া আলোচনা করি না। আজকে অল্প সময় আলোচনা করব, তবু কোরআন এবং হাদিস থেকেই করব, প্রমাণ সাপেক্ষেই করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কোন কাফেরদেরকে ডেকে বলেন নাই, কোন মুশরিকদেরকে ডেকে বলেন নাই, কোন চোর কোন ডাকাতদেরকে ডেকে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ পাক ডেকে বলছেন, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আমাকে না দেখে বিশ্বাস স্থাপন করেছ, তোমরা শোনো। আল্লাহ পাক বলছেন, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফারি ওয়া ইয়াজিদু ফিকুম গিলজাতান ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, তোমাদের নিকটবর্তী কাফেরদের সাথে তোমরা যুদ্ধ চালিয়ে যাও। নিকটবর্তী বলেছেন, তোমাদের নিকটবর্তী কাফেরদের সাথে তোমরা যুদ্ধ চালিয়ে যাও। আমার বন্ধুরা, এমন ভাবে তোমরা যুদ্ধ চালিয়ে যাও, তারা যেন তোমাদেরকে কঠোরতা অনুভব করুক। গিলজা, গিলজা শব্দের অর্থ হলো কঠোরতা, যাকে মজবুত বলা হয়, বলিষ্ঠ ভূমিকা পালন করা হয়। কিরকম বলিষ্ঠ ভূমিকা? বাংলাদেশের এই নতুন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পরে আপনারা পাঁচই অগাস্ট দেখেছেন, চারই অগাস্ট দেখেছেন, তিনই অগাস্ট দেখেছেন, জুলাই মাসেরও দেখেছেন। এই ছাত্র আন্দোলন করতে গিয়ে এই তরুণ যুবকেরা যেভাবে শক্ত মজবুত ভাবে আন্দোলন করেছে, ওই আন্দোলনের মুখে বাতিল টিকতে না পেরে তারা পলাতো। কথা ঠিক না ঠিক?